Hello viewers, welcome back to my channel. তো যারা আমার ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, প্লিজ একটু ভিডিওটাকে সাবস্ক্রাইব করো। তো অনেক আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করেছি, আজ ভাবলাম তোমাদের সাথে একটা রান্না শেয়ার করি। রান্না করতে আমার একটু ভালোই লাগে, বাট এখন আমি একদমই টাইম পাই না। আর এই বাড়িতে আসার পরে মাই রান্না করে, আমাকে রান্না করতেই দেয় না। তো আমাকে জাস্ট টুকটাক একটু কাজে হেল্প করে দিতে হয়, সেটুকুই আমাকে করতে দেয়, তা বাদে আমাকে রান্না করতেই দেয় না। তো আমি গেছিলাম ওই বাড়িতে দুদিন আগে, তো মাকে বললাম আজকের রান্নাটা আমি করছি। তো তোমরা সবজি টবজিগুলো কাটা দেখে বুঝতেই পারছো আমি কি রান্না করতে যাব আজ। তো এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন এগুলোকে আমি মিক্সিটাকে ধুয়ে তার মধ্যে আমি দিয়ে আমি জাস্ট ওটাকে পেস্ট করে নিচ্ছিলাম। আর এখানে জাস্ট দেখতেই পাচ্ছ আমি একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কারণ মিক্সির মধ্যে আদা, পেঁয়াজ, রসুন যখনই তোমরা দেবে একটু পরিমাণ মতো জল না দিলে না ওটা লাইক ঘুরতে চায় না, তো সেই কারণে ভালো করে পেস্ট হয় না। তো তার জন্য আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে নিয়েছি। আর একবারে আমার এটা পেস্ট হয়নি, দুবারে পেস্ট করতে হয়েছে। তো এখানে আমি চিকেন, আদা, পেঁয়াজ, রসুন আর পরিমাণ আমি সব কিছুই কম দিয়েছি, কারণ আমার কাছে ভীষণই কম টাইম ছিল। তো তার জন্য এখানে দেখছো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো আমি ডিম ফাটিয়ে দিয়েছিলাম, একটু কর্নফ্লাওয়ার, তারপর এখানে লঙ্কার গুঁড়ো ছিল, আর এর মধ্যে তোমরা একটু চালের গুঁড়িও দিতে পারো। যেরকম অ্যাকচুয়ালি তোমরা চিকেন পকোড়ার জন্য ব্যাটার ইউজ করো, একদম সেম ওই প্রসেসেই ফার্স্টে চিকেনটাকে ইউজ করবে। আমি সব কিছুর পরিমাণ আগেই বললাম একটু কম দিয়েছি, কারণ আমি চিকেনটাকে পকোড়ার মতো করে দিয়ে এতক্ষণ ধরে ভাজার আমার কাছে টাইম নেই, ভীষণ শর্ট টাইমে আমি রান্নাটা করতে চাইছিলাম। তো এখানে জাস্ট আমি তোমরা দেখছো চিকেনটা ভেজে নিয়ে এখানে আমি গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম আর গোটা পেঁয়াজটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে এটাকে তোমরা ভালো করে কষাবে। তারপর সাইডে আমি একটা গরম জলের মধ্যে কর্নফ্লাওয়ার আমি গুলে নিয়েছিলাম। আর এখানে এই যে মশলাগুলো দেখালাম এগুলো আমি পুরো রান্নাতে ইউজ করেছি। তো যখন একটু পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে আমি টমেটো সস, সয়া সস আর হচ্ছে আর কোনো সস আমি ইউজ করি না, চিলি সস আমি ইউজ করি না, কারণ অলরেডি আমি কাঁচা লঙ্কা বা কেউ কেউ গুঁড়ো লঙ্কা চাইলে দিতে পারো, তো সেটা তোমরা ইউজ করতে পারো। আমি সয়া সসটাকে অ্যাভয়েড করি। তো এতক্ষণে তোমরা রান্না দেখে বুঝেই গেছো আমি চিলি চিকেন বানাচ্ছি। তো এখানে দেখছো যে আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি করেই দিলাম, আর এখানে একে একে করে আমি একটু চিকেন মশলাও অ্যাড করেছিলাম যাতে একটু টেস্টটা আসে, সাথে একটু মিট মশলা, প্লাস এর সাথে ছিল হচ্ছে কাশ্মীরি যে চিলি যে ফ্লেক্সটা সেটা, তো চিলি ফ্লেক্স নয় ওটা, মানে হচ্ছে কাশ্মীরি যে লঙ্কার গুঁড়োটা, জাস্ট ওটা কালারের জন্য। তো এখানে কষানোর পরে আমি কর্নফ্লাওয়ারটাও অ্যাড করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কেমন ভালোভাবে এটাকে অনেকক্ষণ ধরে তোমরা টাইম নিয়ে একটু কষাবে। আমি এখান থেকে জাস্ট রান্না করতে করতে একটু আমার ক্লিপটা নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে।
তো তোমরাও কীভাবে পুরো চিলি চিকেনটা বানাও সেটা অবশ্যই আমাকে একটু শেয়ার করো। তোমরা এরকম প্রসেসেই চিলি চিকেন বানাও নাকি অন্য কোনো প্রসেসে বানাও, অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, ওকে?